প্রফেসর ইউনূসের নেতৃত্বের সরকারের সময়ে বাংলাদেশ এবং এই দেশের মানুষ এবং সরকার যে একটা অনিশ্চয়তার মধ্যে, তীব্র অনিশ্চয়তার মধ্যে, এটা দেশের রাজনৈতিক দল, সেনাবাহিনী, দেশের সচেতন মানুষ, ইভেন দো এই সরকার যারা আছে তারাও বলে একটা সাংঘাতিক যুদ্ধ পরিস্থিতি। আগে বলতো দেশে একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এখন তারা বলে যে আওয়ামী লীগ বিদায় হওয়ার পরে নাকি দেশে একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে। এটা আসলে মানুষের মনে কতটা বোঝার আছে। এখন এই সরকার তারাই বলছে, ঘুরে ফিরেই বলছে যে নির্বাচন, একটা দল আছে, এই দল শুধু ডিসেম্বরে নির্বাচন চায় এবং নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। আচ্ছা, কোথায় কোন অনিশ্চয়তা? দেশের ভেতরে যদি কথা বলি, ডক্টর ইউনূসের যারা লোকজন আছেন, তার যারা উপদেষ্টা তো উপদেষ্টা, এবং তিনি নিজে অতীতে যেরকম যুদ্ধ অবস্থা, এই সপ্তাহেই বললেন যে আওয়ামী লীগ যাওয়ার পরে একটা যুদ্ধ পরিস্থিতি বা এরকম একটা চ্যালেঞ্জ ইন্ডিয়াকে, তিনি বলছেন ইন্ডিয়া সবসময় বাংলাদেশের উপরে নাকি হামলা করে দেওয়ার মতন, ধ্বংস করে দেওয়ার মতন পরিস্থিতি। এই সরকারের সময়ে এই যে গত পনেরো দিন সময় যাচ্ছে, আমি যদি ধরে নেই আব্দুল হামিদ যখন থেকে চলে গেলেন, মানে মাসটাই গড়াচ্ছে, আব্দুল হামিদ যখন বাংলাদেশ থেকে চলে গেলেন সাবেক রাষ্ট্রপতি, তারপর থেকে তার সরকারের মোটামুটি গণ্ডির মধ্যে থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটা প্ল্যাটফর্ম, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। এরপরে এসে সেনানিবাসের সিকিউরিটি নিয়ে সেনানিবাস তারাই আইএসপিআর বিবৃতি দিয়ে সেনানিবাসের আশেপাশে বিভিন্ন প্রোগ্রাম বন্ধ করলো, বিক্ষোভ সমাবেশ মিছিল এগুলো বন্ধ করলো। সাবেক চাকরিচ্যুত সেনা সদস্যরা ঢাকা শহর গরম করলেন। তারপর আসলো কি, সেনা প্রধান একুশ মে দু হাজার পঁচিশে বক্তৃতা দিলেন, বললেন যে নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত। বিএনপি আবার এটা রিপিট করলো। বিএনপি ইশরাক হোসেনের পদত্যাগের দাবিতে রাজধানী রাজপথ গরম করে দিল, মাঝখান দিয়ে ছেড়ে দিলেন। এই পরিস্থিতি বাঁচার একটাই পথ, বলে না যে এই আমি কিন্তু আমারে ঝুলাইয়া দিব, তোরা যদি এত অশান্তি করিস। সংসারে সবচেয়ে ফেলিওর যে মানুষটা, যে মানুষটা সবচেয়ে ব্যর্থ, তার কাজই হলো যে আমি আমার নিজের শেষ করে ফেলবো তোরা যদি এরকম অশান্তি করিস। করে না সংসারে? ইউনূস সাহেব আইসা এরকম একটা বললেন। এটা আসলে যে বলছি না তাকত লাগে এসব করার, যে এটা ছাইরা দিয়া এই বিএনপির দাবি টাবি সেনাপ্রধান যে কথা বললেন, এগুলার একটা ধামাচাপা দেওয়া যায় কিনা। কিন্তু বলে না শাক দিয়ে কি মাছ ঢাকা যায়, সংকট সংকটের জায়গায় রয়ে গেল। না সমাধান হলো বিএনপির সাথে রিলেশনের, না সমাধান হলো সেনাবাহিনীর সাথে রিলেশনের, যেটা প্রথম আলো এখন বলছে, এটা আমাদের কথা না, যে সেনাবাহিনীর সঙ্গে একটা টানাপোড়েনের ইঙ্গিত তারা তাদের রিপোর্টে উল্লেখ করছে, যেটা এতদিন ওইভাবে প্রথম আলো উল্লেখ করে নাই, কার বক্তৃতা বিবৃতিও সেভাবে তুলে ধরে নাই। তো সেই সংকটের জায়গায় সংকট রেখে দেশকে আপনি শান্তিতে থাকতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেলজয়ী, অনেকেই পথে ঘাটে বলে যে এই শান্তিতে নোবেলজয়ী মানুষটার শান্তি কতটুকু আছে কে জানে, রাতে কি আসলে এখন ঘুমাতে পারেন? তিনি নাকি early to bed early to rise এই এই নীতির মানুষ, কিন্তু তার কি এখন আর ঘুম আসে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান।